আচ্ছা, এই জায়গায় তার দু একজন আসুক। আপনার ফোন একজনের কাছে দেন না হলে ভিডিও করার জন্য।
জিয়াদ ভাই, আপনি খাতায় নাম লিখবেন তো? যাদের লাগবে।
এটা আপনি এ করবেন ভাই, এটা আপনি দায়িত্ব।
প্রথম যে দুইটা থেকে একটা লাগবে তারা এক সাইডে থাকবেন, আর যাদের টোটালি লাগবে না তারা আলাদা হয়ে যাবেন। জি, প্রথম প্রতিযোগী রেজন। দুইটা, দুইটা। ধন্যবাদ। হ্যাঁ, দুইটা।
ওই গাছের ওই পাশ থেকে এখানে এসে দাঁড়াবে সারি সারি।
ওরে লেগে গেল।
এই গাছের এই সাইডটা সেই সাইডে যাবে সারিবদ্ধভাবে, কেউ শৃঙ্খলা ভঙ্গ করবেন না। কষ্ট হচ্ছে না কেন?
হ্যালো ভাই, আমরা যারা চলে আইছি সবাই রেজিস্ট্রেশন করে ফেলি। ভাইয়ের নাম কি? অনেক লোক আসলে আমাদের একটু কষ্ট হবে। এখন রেজিস্ট্রেশন বুথ
হ্যাঁ, গান অফ করে দাও।
হ্যাঁ।
ইউনিটি ক্লাব আমরা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলি। আমাদের রেজিস্ট্রেশন বুথ এখন একটু ফ্রি আছে, অবশ্যই একটি করে লটারি টিকিট নেবেন ও সাথে করে একটি ইউবি ক্লাবের মায়ের অঙ্গনের ক্যালেন্ডার নেবেন।
রেজওয়ান তোলা খুদে, আমাদের খুদে প্রতিযোগী একটি বল জয় লাগাতে পারেনি। রিয়াদ, আরিফ ভাই,
ক্লাবের আজকের এই পিকনিকে যারা আপনারা উপস্থিত হয়েছেন তারা অতি দ্রুত টোকেন সংগ্রহ করুন। এখন এই মুহূর্তে ভিড় কম আছে, একটু পরে অত্যাধিক মানুষের চাপে আপনারা কিন্তু সময় মতো টোকেন সংগ্রহ করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, যত দ্রুত পারেন আপনারা আমাদের রেজিস্ট্রেশন বুথ থেকে খাবার টোকেন সংগ্রহ করুন। আমাদের আজকের
সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন,
আমাদের প্রস্তুত হতে শুরু করেছেন।
ইব্রাহিম, ইব্রাহিম
আপনারা সবাই সুশৃঙ্খলভাবে অবস্থান নেবেন এবং আমাদের আজকের এই পিকনিকের কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করার
নাম নাকি? ইব্রাহিম।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটের ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন,
সকলে রেজিস্ট্রেশন বুথ থেকে টোকেন সংগ্রহ করুন। একটু করে মারেন।
মন ভোলানো প্রীতি বন ভোজন।
সুন্দর রাতের আমাদের আছে আজকে অনেক আপনারা সবাই ঘুরে ফিরে না করে আমাদের রেজিস্ট্রেশন বুথ থেকে টোকেন সংগ্রহ করুন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তা পাতায় আড্ডা দেয়ার দিন। বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা আর দিন খুশির জোয়াল পাথাল মন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি। রূপের সীমানা, ওহো রূপের সীমানা, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বন বনানি রূপের সীমানা, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজা। পাখির কুহু সুরে গুঞ্জন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
সংগ্রহ করুন।
হুমায়ুন, হুমায়ুন।
তাদের আজকের
এই দরিয়ার সরাইখানায় আমরা মুসাফির, আহা আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর।
সকলের সহযোগিতা করবেন।
এই দরিয়ার সরাইখানায় আমরা মুসাফির।
সায়েম, সিয়াম। ভাইয়ের নাম?
অনুপম, অনুপম, অনুভব।
অনুভব।
আপনারা যারা এখনো খাবার টোকেন সংগ্রহ না করে এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বলেন আঙ্কেল।
আমাদের রেজিস্ট্রেশন বুথ আছে, ইব্রাহিম হয়, সজল গোলদার হয় এবং।